देख बेटा देख, तेरे सामने खड़ा है तेरा बाप।
ইয়ংস্টার ক্লাব প্রেজেন্ট কল্যাচক পূর্বপল্লী থেকে।
है कोई माई का लाल जो हमसे घमासान कर सके।
ইয়ং স্টার ক্লাবের আয়োজনে মনসা মায়ের পূজা উপলক্ষে আগামী উনিশে এপ্রিল থেকে তেইশে এপ্রিল পর্যন্ত চার দিন কল্যাচক পূর্বপল্লী ইয়ংস্টার ক্লাবের মাঠ কাঁপাতে ও তেইশে এপ্রিল সকাল দশটায় মায়ের প্রতিমা বিসর্জনে রানিং রোড শো করে সকল সাউন্ড লাভার বন্ধুদের নাচাতে আসছে ছেলে ও ছেলের বাপের ক্রাশ ব্যাসকিং সেই খেজুরি থেকে Titanic music, সঙ্গে আসছে মিঠুদা ও শুভজিৎ।
बेटा हमसे कंपटीशन करने के लिए दूध पी के आना, दूध पी के।
তুই আমার বাল ছিঁড়ে নিবি।
समझा?
Sandip status centre, Lokpith থেকে।